দেখুন, আমার পেশেন্স লেভেলটা কম, আপনারা হয়তো কম বেশি সবাই জানেন। আর কেননা এইসব অন্যায় দেখলে আমি তো সহ্য করতে পারি না, এটা আমার নেচার বলতে পারেন। তো এত কথায় যাব না। নিজের স্বার্থ চরিতার্থের জন্যে কেউ যে এতটা নিচে নামতে পারে সেটা কিন্তু কলিযুগ না হলে কিন্তু বোঝাই যেত না। মানে এই যুগে কিন্তু সবই পসিবল। ইভেন মা সন্তানকে মারছে, সন্তান মাকে মারছে, কি ঘটছে না বলুন তো, কি ঘটছে না, আর কি কি দেখার বাকি আছে আমাদের। আজকে একটা অপরাধ নিয়ে আমি আপনাদের সামনে একটু আলোচনা করতে এসেছি। একটা মা, হ্যাঁ আমাদেরও মা কিন্তু ছিল, ইয়েস আমাদেরও মা ছিল। ইভেন আজকে ডেটে দাঁড়িয়ে কিন্তু আমি আপনি কিন্তু মা, এটাও মাথায় রাখতে হবে। কিন্তু আমরা কি সেই মা? প্রশ্নটা কাকে করব বুঝতে পারছি না। এই যে কিছু কিছু মানুষ, কিছু কিছু মানুষ বা কিছু কিছু মা, কিছু কিছু বাবা, কিছু কিছু সন্তানের জন্যে পুরো সমগ্র জাতিকে আমাদের কথা শুন, মানে সমগ্র জাতির কাছ থেকে, সবার কাছ থেকে কথা শুনতে হয়, তাই না? কিন্তু আজকে যে ঘটনাটা আমি আলোচনা করব, হ্যাঁ হুগলি ডিস্ট্রিক্টের, আপনারা অনেকেই হয়তো শুনেছেন, এটা নতুন কিছু না, বিগত কিছু দিনের কথা। তো একটা মা, হ্যাঁ হুগলির উত্তরপাড়া উত্তরপাড়া থানার অন্তর্গত Konnagar এর আদর্শনগরের ঘটনার কথা বলছি। একটা মা তার নিজের নিজের ভোগ বিলাসের জন্যে, নিজের, আমি তো এত ভিডিও করেছি মাকে নিয়ে, আজকে হচ্ছে সেই মাকে নিয়ে আলোচনা করছি যে না নিজের চরিতার্থ পূরণ করার জন্যে, যা নিজের ভোগ বিলাসের সমস্ত কিছু পূরণ করার জন্যে, সেটা চরিতার্থ করার জন্যে। দেখুন, সত্যি কথা বলতে কি, পয়সার লোভের কথা আমরা তো অনেক শুনেছি, পরকীয়া ছেলেদের সাথে, অন্য পুরুষের সাথে শুনেছি, কিন্তু আজকের যে ঘটনাটা কিন্তু পুরোটাই আলাদা। একটা মা, হ্যাঁ শুনেছি নিশ্চয়ই, সমকামী একজন, বুঝতেই পারছেন যে একটা তার মহিলা ফ্রেন্ডের সাথে ঘনিষ্ঠ হয়ে গেছিলো। তো সেই ঘনিষ্ঠতার সূত্র ধরে মানে এই খুনের কারণ, এই খুনটা। তো যেটা হয়েছিল তাদের, আমি নাম আমার মুখে নিতে ইচ্ছা করছে না, মিসেস শর্মা যে ছিলেন আর একজন পারভিন, তো এরা দুজনই খুব ঘনিষ্ঠ বন্ধু ছিল, এতটাই ঘনিষ্ঠ যে তাদের শরীরের চাহিদা কতটা খুলে বলে বুঝতে পারছি না, একে অপরের সাথে লেনদেন করতো। ইভেন তাদের একটা বাচ্চা ছিল, নিশ্চয়ই বাচ্চাটার কথা আমরা শুনেছি, বাচ্চাটাকে দেখেছি। তো আমি সেদিনও বলেছিলাম যে পরকীয়ার যে ঘটনাগুলো ঘটছে এর কারণ কিন্তু সন্তানরা ভুগছে। আর এই সন্তানরা এগুলো দেখার ফলে, এগুলো শোনার পরে যে যে উগ্র হয়ে যাচ্ছে, আর সেই উগ্রতার রোষে পড়ে তাদের মৃত্যু পর্যন্ত ঘটছে। আজকের এই ভিডিওটার এটাই হচ্ছে কারণ। কারণ মা আর ওই মায়ের বান্ধবীর এমন অন্তরঙ্গ ভিডিও, মানে অন্তরঙ্গ মেলামেশা ওই আট বছরের শ্রেয়াংশু দেখে ফেলেছিল যে তার মৃত্যু পর্যন্ত তাকে বরণ করে নিতে হলো। কারণ সে তার মা আর মায়ের বান্ধবীর যে মেলামেশাটা মেনে নিতে পারেনি, কারণ সেটা তো অপ্রাসঙ্গিক ছিল, কারণ সেই মেলামেশার মধ্যে কিন্তু কোনো এখতিয়ার ছিল না।
এই মেলামেশাটা এতটাই এতটাই নিশ্চয়ই খোলামেলা ছিল যে বাচ্চা মেনে নিতে পারেনি। কারণ আমাদের সবার সংসারে বা সবার ঘরে কিন্তু সন্তান আছে, বাচ্চা আছে, কিন্তু তারা এমন কিছু আমাদের কিছু দেখে তারা কিন্তু অপ্রস্তুত হয়ে যায় না, যেটা কিন্তু শ্রেয়াংশু হয়েছিল তার বান্ধবী আর তার মায়ের মেলামেশাতে, বুঝতেই পারছেন? আর তার ফলস্বরূপ তাকে মরতে হয়েছে। তো আমার বক্তব্য হচ্ছে, এতদিন আমরা অনেক কিছু সম্পর্ক দেখেছি, কোনো বয়ফ্রেন্ড বা কোনো কত কিছু সম্পর্ক, কিন্তু এমন মানে একটা মা তার মেয়ে বান্ধবী, আমার বলতেও আমার রুচিতে পারছে, তার জন্যে তার সাথে প্ল্যান করে তারা তারা একসাথে থাকবে বলে ইন ফিউচার, কেননা তার পরিবেশ পরিস্থিতি তাকে বাধা দিচ্ছিল তাদের একসাথে থাকাটা, তো তার কারণেই শ্রেয়াংশুর মৃত্যু। তো আপনারা বলুন, এটা কি সত্যি মা? আমরাও তো মা, আমাদেরও মা ছিল, কিন্তু এটা আপনারা কি নাম দেবেন? আর এই যে মহিলা শ্রেয়াংশুর মা আর শ্রেয়াংশুর মায়ের বান্ধবী যে অ্যারেস্ট হয়ে গেছে রীতিমতো, তাদেরকে নদিনের জন্যে পুলিশ কাস্টাডিতে রাখা হয়েছে, তাদের কি শাস্তি হবে জানি না, কিন্তু আপনি একজন মা হয়ে বা আপনি একজন সাধারণ মানুষ হয়ে আপনার কি মনে হয়, আপনার এই মানুষগুলোর শাস্তি হিসেবে আপনি কি আশা রাখছেন? আপনার কি মনে হচ্ছে এদের কি শাস্তি হওয়া চাই? এটা আপনাদের উপরে পুরোপুরিভাবে ছেড়ে দিলাম আমি। তো বুঝতেই পারছেন কতটা মানুষ, মানুষ সত্যি কি মানুষ আর আছে? সবথেকে বড় কথা হচ্ছে মা, মা এটা কোন মা? আপনারা একবার বলুন তো, এটা কোন মা? হায় রে মা, ভাবতেও পারছি না, বিশ্বাস করুন। শ্রেয়াংশুর মৃত্যুটা সমগ্র পশ্চিমবঙ্গ ধরে, সমস্ত একটা স্টেট ধরতে পারে, শুধু পশ্চিমবঙ্গের না, এটা সব জায়গায় ভীষণভাবে ছড়িয়ে গেছে যে একজন মা কি করে তার মহিলা বান্ধবীর মানে সমকামী হওয়ার ফলে এটা হতে মানে করতে পারল। আর মৃত্যুটা কিন্তু যেই সেই ছিল না, মাথায় রাখবেন, মৃত্যুটা কিন্তু চরম খুব দুঃখজনকভাবে ছিল। তার যেভাবে আঘাত করা হয়েছিল বা যেভাবে মারা হয়েছিল সেটা কিন্তু কোনো সাধারণ মানুষের কাজ হতে পারে না। অবশ্যই এখান থেকে একটু সাইকো ছিল, অবশ্যই এটা আমি মনে করি। তো যাই হোক, ভাবতে খুবই কষ্ট হচ্ছে একটা মা হিসেবে, কেননা আজকে ডেটে দাঁড়িয়ে না আমার এই ঘটনার পরে অনেক বাচ্চাকে আমি দেখেছি, মানে আমাদের রিলেটিভসের মধ্যে যারা ইনসিকিওর ফিল করছে, যারা ভাবছে যে মা এরকম হতে পারে, মাও এরকম করতে পারে। প্রথমত মেয়ে বান্ধবীর সাথে একটা বাজে রিলেশন, সঙ্গে সেই মেয়ে বান্ধবীর সাথে প্ররোচনা করে তার নিজের সন্তানকে মেরে ফেলা। সত্যি কিছু কিছু বাচ্চা আমাদের রিলেটিভসের মধ্যে বা কিছু কিছু মানে সন্তানরা ভীষণভাবে এখন অবধি ভাবতেই পারছে না যে এটা হতে পারে। কেননা কলিযুগ, এটাও মানতে হবে, কলিযুগে সবই হবে আর সবই আমাদের মেনে নিতে হবে চোখের সামনে, সবই। কারণ নিজের নিজেদের চরিতার্থ মানে মানে স্বার্থসিদ্ধির জন্যে মানুষ, ইভেন মা কিন্তু অনেক নিচে নামতে পারে, এটাও ভুললে চলবে না। তো সবাই আমার কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন যে আপনাদের কি মতামত। সত্যি মা নামের তো কলঙ্কই, কেননা এইসব মানুষের কিন্তু আমার চোখে ফাঁসি হওয়া খুবই জরুরি, কেননা না হলে বাচ্চারা মানে ভয়ে তাদের থাকবে না যে আমরা কোথায় আছি। সবথেকে মায়ের কোল তো নিরাপদ জায়গা, তাই তারাও মানে ভাবতে পারবে না যে এরপরেও কি হতে চলেছে। এই নিরাপদ জায়গাটাও নিরাপদ নয়। তো প্লিজ আমাকে কমেন্ট সেকশানে অবশ্যই জানাবেন আপনার কি মতামত।